জি বলেন।
রিসার্চ ছাড়া যদি আপনি চান তাহলে কিন্তু হইতো না। আর মনে করেন যে ফেসবুকে অন্তত ফেসবুক না কোনো জায়গাতেই যে ডুয়েট করে ডুয়েটের হিসাবটার মধ্যে অনেক হিসাব কিতাব আছে। আপনি দুই ডুয়েটও করতে চান, আপনি কোন ভিডিওটা নিলে আপনি কপিরাইট স্ট্রাইক খাইতেন না, এটা কিন্তু অনেক বোঝার চিন্তা ভাবনার পরে গিয়ে হারে ডুয়েটটা করতে হয়। দেখা গেল যে অনেক ভিডিও আছে যেটির কোনো লাইসেন্সই নাই, যেটি সাধারণ ক্যামেরা দিয়ে রাস্তা দেখতে যাইতেছে, একজন সাধারণ মানুষ ভিডিও করে ছাড়িয়ে দিচ্ছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওটা যদি ডুয়েট করেন তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। এখন আমার লাগানো একজন লোকের বা আমার মতো যারা ভিডিও রেগুলারলি কন্টেন্ট তৈরি করে এরার ভিডিও ডুয়েট করলে তো আপনি বেশি দিন আইডি থাকতো না। দেখা গেল যে আমার ভিডিওটা যখনই টান দিব, আমার ভিডিওটা আপনি ডুয়েট করছেন, যখনই টান দিব তখনই আপনার ভিডিওটা অটোমেটিকলি ফেসবুক কপিরাইট দিয়ে দিব। তখন দেখা গেল কপিরাইট খাইলে এক বছরের লাগে আপনার এই আইডির মধ্যে আর কোনো লাভ নাই কাম করে। আর এন যতটা সহজে টিহা কামাইতে পারবেন ততটাই কঠিন। এন এন মনোবলটা মানুষের আগে নামে বালা সিরিয়াল বাম সব ভাঙ্গিয়াল বাম, আমি ষাট দিনে বাইরে লয়ে যাই, পরে আস্তে আস্তে দেখা গেলো পনেরো দিন পরে ভূত হয়ে যায়। আর আমি একটা না আট বছর লাগাতে একদিনও বাদ দিচ্ছি না যে ভিডিও করা, একটা দিনও কই যেতাম না যে আমার এই মুখ দিন ভিডিও করা বাদ গেছে। যত কিছুই করছি আমি আমার জীবনে একটা না বাইশ দিন কাজ করছি, রাইতে দিনে বাইশ দিন কাজ করছি, আর পরে তো ভিডিও বন্ধ করছি না। লাঞ্চের টাইমে যে বেলা সময় পাইছি এক ঘন্টা কানের এই সময় যায় ভিডিও করছি, দশ মিনিট একাইছি আর চল্লিশ মিনিট সময় পাইছি, এর ভিতরে ভিডিও করে তুই বাজে আবার কামো লাগবে। এটা কয়ে ভাই আপনারা যে আইডি দেখলাম এই আইডিতে ভাই কিছু আমারও যে আপনারা উড়াইয়া দেন এটা আমার দ্বারা সম্ভব না, কেউ কেউ উড়াইতে পারে না। নিজের একটা যোগ্যতা লাগে বা নিজের একটা ক্রেডিট লাগে। হালকা দেখা গেল যে আমি গাছ উঠতে গাছ উঠতাম পারি কিন্তু মোটা দেখে উঠতাম পারতাছি না, একজনে টেলা দিলে দেখা গেল যে ঘুরতে মানে আপনি গাছ হয়ে উঠতে না, আপনার টেলা দেখ আর ধাক্কা দেখ বহু পিছিয়ে দিয়ে বাস দিলেও কোনো লাভ নাই, আপনি তো উঠতেই হার।
পরীক্ষার খাতা আমাকেই লিখতে হবে।
হ্যাঁ, আপনি দেখে দেখে ফাঁস করতে পারবেন, বুঝছেন কি কইছি? কিন্তু বালা রেজাল্ট করতে পারতেন না।
কেন রেজাল্ট করতে পারবে না? ওনার কি অসঙ্গতি ধরা পড়লো?
দেখে দেখে আপনি ফাঁস করতে পারবেন পরীক্ষার মধ্যে, কিন্তু বালা রেজাল্ট করতে পারবেন?
না, কি আপনার চোখে ওনার কি অসঙ্গতি ধরা পড়লো?
আপনি যদি ওনার যে ভিডিও যে আইডিতে ঢুকলাম, মানে ভিডিওর একটা কোয়ালিটি আছে বা ভিডিও করার একটা সিস্টেম আছে। মানে আপনি যদি একটা ডুয়েট করেন, একটু এক কোনাতে একটা ছবি লাগাইয়া আরেকজনের ভিডিওতে ছেড়ে দেন, এটা তো কোনো ভিডিও না।
আরেকজনের ভিডিওতে
ভিডিও করলে মাডো নামতেইব ভাই। ভিডিও করলে আপনার বেহায় হয়ে যাওয়ার লাগবো। লজ্জা সরম কি জিনিস আপনার থাকলে ভিডিও করুন লাগতো না, তাহলে আপনার ঘরের ল্যাপ তুষক গাইতে হয়ে থাকেন গা।
বুঝেন নাই কিতা কইছি? আমরা যখন ভিডিও করি আমরা মনে করি আমরা ক্যামেরার যে হেই পারে কোটি কোটি লোক কার হয়ে আমরা ভিডিও দেখতেছে, আমরা সেই চিন্তা করে ভিডিও শ্যুটটা নেই।
দেখতেছে
যখন ক্যামেরাটা ধরে তখন মনে করি যে আমার এই ক্যামেরার পিছনে কোটি কোটি লোক কার হয়ে রয়েছে, তো অভিনয়টা আমার সেইভাবে করণ লাগবো, নাহলে লোকটি যাইব আমার এনতে। তা আমরা সেই হিসাব করে ভিডিও করি। যাই হোক ভাই, আশা করি বুঝতেন পারতেছেন। অনেক দূরাতে আইছেন, আমি পল্লী এলাকার তাহি, আমি যে আপনারা রাখবাম আমার নিজের তাহাই জায়গা নাই। আমি একটা বাঙ্গা কাঠও হইতে তাহি বহুলা আন্ডি লইয়া কালি কোনো মতে
দেখছি আপনাকে, আপনি যে ঘরে শুয়ে ফেসবুক লাইভে আসছিলেন, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি।
আমি আমার
নীল কালার গেঞ্জি পরা ছিলেন ওই দিন।
হ্যাঁ যাই হোক, এখন আপনি আইসেন অনেক দূরেতে, একটা নাম্বার দিয়ে দিতেছি, যোগাযোগ করবেন, সপ্তাহে একদিন করে ফোন দিয়ে কথা কইবেন। আর আমি যতটুকু দেহনের সাজেশন দেওয়ার আমি দেমন হারে।
আপনি কোত্থেকে আসছেন?
আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল উপজেলা,
এত দূর থেকে আসছেন, ঘাটাইল উপজেলা কোত্থেকে আসছেন?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে
এ হুজুরে ডাক দো,
ঘাটাইল উপজেলা ঝরকা শহীদ সালাউদ্দিন ক্যান্টনমেন্ট মাহবুব গেট দুই নম্বর, ওইখানে ঝরকা এলাকায় বসবাস করি আমি।
ও, কি উদ্দেশ্যে আসছেন আলামিন ভাইয়ের কাছে
ইন ফিউচারে সামনের দিকে ডেভেলপমেন্ট হওয়ার জন্য।
ডেভেলপ করার জন্য? আপনার এই কন্টেন্ট ক্রিয়েশন
ফেসবুক ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার
যে এটাই
সেক্টরে আসতে চান আপনি, তো কেনই বা মনে হলো আপনি এই সেক্টরে আসলে ভালো করবেন বাকি?
অ্যাকচুয়ালি দেখেন, জব তো অনেকেই করে, বিজনেসও অনেকেই করতেছে, কিন্তু বিজনেসের দিকে মানুষের ঝুঁকি খুব মোটামুটি আছে, কিন্তু এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের পিছনে কিন্তু অতটা মানুষ কিন্তু এখনো আইসা না, যতটা আসছে সেটা আমাদের চোখে হয়তো আলামিন ভাইয়ের চোখে মোটামুটি, কিন্তু বর্তমান পৃথিবীতে এক পার ডে অনেক কিন্তু বাইরে যেতেছে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা।
ইন্টারনেটে মানুষের জড়িত বেশি।
হুজুর আহেন এদিকে আহেন।
প্রত্যেকের একটা করে পেজ আছে, প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে।
তো আপনি এই তথ্য কোথায় পেলেন? আপনি এখানে এই লোকেশন কিভাবে পেলেন আপনি?
লোকেশন পাইছি আলহামদুলিল্লাহ ওই ওই ভাইকে, যে ভাই আলামিন ভাইয়ের আইডি হ্যাক করছে, আমি সাত আট মাস যাবত ওনার খোঁজ সন্ধান করছি, গুগল হোক পেপার হোক, না ওনার কোনো খবর আমি পাই নাই। পরে Mohona T V channel news twenty ফোরের মাধ্যমে ওনার অ্যাড্রেসটা পাইছি।
এমনি বন্যা দেন বলে মাইকা যাবো, ট্যাঙ্গি তুললে তো
মোহনা টিভি চ্যানেলকে অনেক ধন্যবাদ যে শেষের দিকে এসে ওনার অ্যাড্রেসটা বলে দেওয়ার জন্য। ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলা বোকাইনগর ইউনিয়ন দরিয়াপুর দাঁড়িয়াপুর গ্রাম।
দাঁড়িয়াপুর দাঁড়িয়ে।
ঠিক আছে,
আচ্ছা যাই হোক, এই নামটা আর ফোনের দরকার নাই, আমি খুব জর্জরিত অবস্থায় আছি এখন। সব থেকে বড় কথা এই আমার zero one six double one নাম্বারটা দেওয়া দিয়েছে, এই আমার কাছ থেকে মোকামেলটা কো নাম্বারটা দিত, জানি এই যে নাম্বারটা লনগা।
তো সবাই ভালো থাকেন।
আপনি আলামিন ভাইয়ের কে হন?
আলামিন ভাই মানে কোনো আত্মীয় স্বজন না, আলামিন ভাইকে খুব পছন্দ করি।
কোত্থেকে আসছেন আপনি?
বরিশাল সদর থেকে আসছি।
আপনি কোত্থেকে আসছেন?
আমি বরিশাল শহর থেকে আসছি।
তুই মোকামেলার কাছে নাম্বারটা আছে হেঁটে দিতে কো, মোকামেলটা কয়া দিত।
আপনি সেই সুদূর বরিশাল থেকে আসছেন?
জি, বরিশাল থেকে।
বরিশাল তো বিভাগ, কোন জেলা থেকে আসছেন? মেহেরপুর আছে,
বরিশাল পটুয়াখালী বিভাগ।
পটুয়াখালী, পটুয়াখালী জেলা।
জি, পটুয়াখালী জেলা, বাউফল থানা।
ও, এত দূর থেকে আলামিন ভাইয়ের সন্ধানে এখানে আসছেন, কি উদ্দেশ্যে আসছেন?
জি, আসছি ভাইয়ের সাথে একটু দেখা করতে, ভাইয়ের
শুধুই মাত্র দেখা না আরো কোনো উদ্দেশ্য আছে?
ভাইয়ের ভালোবাসা নিতে।
শুধুমাত্র ভালোবাসা নেওয়ার জন্য, আর কোনো উদ্দেশ্য নেই?
জি, আর কোনো উদ্দেশ্য নেই।
না আপনি এই সেক্টরে আসতে চান,
আমি এক সেক্টরে মোটামুটি কাজ করতেছি।
কন্টেন্ট ক্রিয়েশনে আসতে, কি কাজ করতেছেন আপনি?
জি, ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতেছি।
ইসলামিক ভিডিও, কি কি ইসলামিক ভিডিও দেন আপনি?
ইসলামিক কোরআন তেলাওয়াত ছাড়ি, তারপরে বিভিন্ন দোয়া মাসলা মাসাইল ছোটোখাটো যেগুলো আছে বিষয় নিয়ে।
আচ্ছা, এই সেক্টরে আসা যায় এটা আপনার কেন মনে হলো?
এটা আমি আলামিন ভাই, তারপরে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখি, তারপরে মনে হইতেছে আমার যে ইসলামিক ভিডিও নিয়েও ভিডিও করা যায়।
নিয়মিত দেখেন।
আসলে মানুষ যদি সব ভিডিওতে দেখে, ইসলামিক ভিডিও যদি দোয়া কালাম যদি আমার ভিডিওর মাধ্যমে শিখে, তাহলে এটা উপকার হইল।
ইসলামিক ভিডিও আরো অনেক বেশি দেখে মানুষ।
সেক্ষেত্রে ইসলামিক ভিডিও নিয়ে কাজ করা।
ইসলামিক ভিডিওটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আমাদের চাইতে আরো অনেক অনেক গুণ বেশি ভিউ টানতে পারবেন। কিন্তু আপনারা তো ইসলামিক ভিডিও করেন, কিন্তু ইসলামিক ভিডিও কি কিভাবে ভিডিওটা তৈরি করতে হবে এইটাই তো আপনারা বুঝতেছেন না।
জি
বা আপনারা যদি ক্যামেরার সামনে কথাই না কইতে পারেন, মিন মিন বিন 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 করেন, তাহলে তো হইতো না। আপনারা কথা মনে করেন যে আমি একটা কথা কইতেছি, এ আমার কাছে কথা কইতেছি আমি মরিয়া যাইতেছি, এই চিন্তা করে তো কথা কইলে হইব না। আপনার কথাটা, আপনার কথা যখন বলবেন তখন চোখে মুখে শরীরের ভঙ্গি ফিটনেস সব কিছু এ করে থাকতে হইব, বুঝেন নাই? আপনি এইভাবে একটা, আর সাউন্ড কোয়ালিটিটা তো হান্ড্রেড পার্সেন্ট, সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই অবশ্যই একশো একশো হইতে হইব, পিছনের ব্যাকগ্রাউন্ডটা আরও একশো একশো হইতে হইব। আপনার কথার সাথে যখন ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে মিলাই আলবেন তখনই আপনার ভিডিও ভাইরাল হইব। আর সবথেকে কথা হয়েছে, আপনি আমার কাছে আইসেন অনেক দূরেতে, আপনি আজকে থেকে এক মাস লাগাতে আয়নার সামনে আয়নার হাইন ছায়া ছায়া কথা কইবেন। আয়না একটা আগে কিনবেন পাঁচ হাজার তিন হাজার টাকা দিয়ে কিনে একটা ঘরের মধ্যে এক কোনার তৈবেন, তুই আড়ার জায়গা রাখবেন, আটটা আটটা কথা কইতে থাকবেন আর আয়নার মধ্যে ছায়া ছায়া আটটা আটটা কথা কইবেন। কেমনে কথা কইবেন জানেন? এইটা ধরেন আমার আয়না, এইটা ধরেন আমার আয়না, ঠিক আছে? তখন আমি এন থেকে শুরু করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় নিয়ে আলাপ করব যে যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে কি হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা কাজা করেন, পাঁচ ওয়াক্ত নামাজটা যদি আপনারা এক ওয়াক্ত নামাজ কাজা করেন তাহলে এই এক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য আপনাদের আখেরাতে কতটুক শাস্তি ভোগ করতে হইব, বুঝছেন?
জি
আমার কথা, আমার মুখের কথা, চোখের বাসা টাসা সব কিছু মিলায় যখন আপনি আয়নার সামনে কারো কথাটা কইবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কথাটা আপনি কেমনে কইতেছেন।
আপনি কি সঠিক কইতেছেন না বেঠিক কইতেছেন বুঝেন নাই? ওখানে আপনারা ভিডিও দেখে তো আমার এমনি দৌড় দেওয়ার মন চাইতেছে।
আপনি ভিডিও মেকিং করার সময়, তৈরি করার সময় আপনি কি ডিভাইস ব্যবহার করেন?
আমার ডিভাইস আছে আপনার আইফোন থেকে শুরু করে বাংলাদেশের যে ডিভাইসগুলো আছে মোটামুটি সব দিয়ে আছে আমার কাছে। মোবাইল দিয়ে ভিডিও করি,
এডিটিং এর কাজটা কে করে?
আমি নিজেই করি
আচ্ছা, এই এডিটিংটা কিভাবে শিখলেন বা এখানে কিভাবে জড়িত হলেন?
ভাই। এন জড়িত হয়েছে আমার এক এন গুরুজি আছে, ওনার মাধ্যমে ভিডিও করে, ঢাকার থেকে আইসি টিকটকে ভিডিও করে। এই ভিডিও করে দেখে হেরা আমারও মন চাইছে যে আমি দেখি ভিডিও করি, আমার কাছে ভাল লাগে, ভাল লাগছে। তখন এই যে শুরু করলাম আস্তে আস্তে টিকটক থেকে আস্তে আস্তে ইউটিউবে, ইউটিউব থেকে ফেসবুকে। আলহামদুলিল্লাহ এখন তো একটা জায়গায় দাঁড় দাঁড়াইছি
তরুণ সমাজ আপনার মাদকের দিকে ঝুঁকছে বা বিভিন্ন নেশাগ্রস্ত হচ্ছে, বিভিন্নভাবে তারা বিভিন্ন দিকে ডাইভার্ট হচ্ছে, তারপরে লেজুর ভিত্তিক পলিটিক্স করে, নেতার পেছনে পেছনে ঘোরে। তো এই সব থেকে বেরিয়ে এসে হুম পজিটিভ মাইন্ড নিয়ে কিছু করা আপনার মতো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই। আমা আমি হ্যাঁ হ্যাঁ আমি আমি আপনার একটা কথা কই, পৃথিবীতে এই জগতের চাইতে নেশা আর কোনো কিছু নাই। আজকে আপনার ক্লিয়ার কাট একদম পেজ টু পেজ করে দিই, হয়তো ভিডিওটা আপনি পাবলিশ করবেন। আমার মতো খারাপ মনে হয় দেশে আর কি একটাও ছিল না। ডাইরেক্ট বুঝাইতেছি, আপনি আমি যুব সমাজের উদ্দেশ্য করে একটা কথাই কমু যে কারো পিছে ঘুরিয়ে না, নিজের পায়ে দাঁড়াইতে গেলে আস্তে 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 অনলাইনে একটা প্ল্যাটফর্ম তৈরি করো ভাই। একদিন দেখবা যে তোমার পিছে অনেকেই ঘুরতেছে, তোমার কারো পিছে ঘুরতে হইব না। আর এটা কারো কাছে জবাব দিয়ে করতে হইব না। মার্ক জুকারবার্গে কি কইছে,
মার্ক জাকারবার্গ কি বলছে
কি বলছে, অন্যের পিছনে চাকরি করার কি দরকার আছে, নিজের হ্যাঁ ব্যবসায়ী হ্যাঁ উদ্যোক্তা হন
আপনি যদি একটু বলে দেন। মানে জি জি, ব্যবসায়িক হন, এন্টারপ্রেনার হোক, উদ্যোক্তা হোক, হ্যাঁ, কারো পেছনে না ঘুরা, দায় দায়বদ্ধ না থেকে, হ্যাঁ, কারো কাছে ধরা বাঁধা না থেকে।
না থেকে। আমার কোনো দায়বদ্ধ আছে?
জি জি,
আমি যে আমি এই যে সকালবেলা ধরেন একটা ভিডিও করছি, সকালবেলা ছয়টা বাজে উঠছি, আমার এটা আমার কর্ম, আমি ছয়টা বাজে উঠছি একটা ভিডিও করলাম, রাত্রে সব কিছু জোগাড় করে রাখছি, কমপ্লিট করে রাখছি। সকালবেলা উঠছি, উঠে গেট গেট আধা ঘন্টা লাগছে ভিডিও করছি, করে আমি যাই একটু শুয়ে ঘুমাইছি। এখন বিভিন্ন জায়গাতে লোক আইতেছে, কথা কইতেছি, তারা সময় দিতেছি। ওই যে এইদিকে দেখতেছেন অনেকে ভিডিও করতেছে, আর এইগুলা দেখতেছি। আমার কথা হচ্ছে যে আমার দ্বারাই যদি আরো বিশ জন শিখতে পারে তাহলে তো আমার সমস্যা নাই। ধরুন এখন বর্তমানে বর্তমানে আমাদের গৈরপুরে অনেক টাকা, মানে অনেক টাকা এখন ফেসবুক থেকে অনেকেই উড়ায়, অনেক টাকা উড়ায়, যেটার কোনো হিসাব নাই। ধরেন আমাদের গৈরপুরে এখন ফেসবুক থেকে যে পরিমাণ টাকা তুলে, আমার মনে হয় বিদেশ থেকে অত টাকা আসে না। আমাদের গরু থানার বিষয়টা বললাম।
রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে সহযোগিতা করার জন্য কি কি পদক্ষেপ নিতে পারে?
মারিয়াল চইন নেনার দরকার নাই, কেমনে মারতারে সেই চিন্তা করুক যে রাষ্ট্রীয়ভাবে।
আপনাদের যে রেভিনিউটা আসে, হ্যাঁ, এটা কি আপনার পেপ্যালের মাধ্যমে আসে না সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে?
না, সরাসরি ব্যাংকের মাধ্যমে আসে।
পেপ্যাল সুবিধা যদি চালু করা যায় তাহলে কি আপনারা আরেকটু
পেপাল বিষয়টা আসলে আমি মূর্খ মানুষ তো এতটা বুঝি না ভাই, আমার জানা নাই ভাই এটা পেপাল বিষয়টা আমি বুঝি না।
জানা নাই? আচ্ছা আচ্ছা,
আমরা বুঝি খালি আমাদের একটা রেমিটেন্সের সিটি আসে প্রতি মাসে, আসার পরে আমরা ব্যাংকে যাই, দু তিন দিন পরে যাই দেখি আমাদের টাকাগুলা ব্যাংকে ঢুকে গেছে আর কি। এরকম একটা সিডি আসে, এরকম একটা সিটি আসে, এই যে রেমিটেন্সের সিডিটা আসছে, ধরেন এই যে রেমিটেন্সের সিডিটা আসছে।
জি।
এখন আমি ব্যাংকে আজকে যাই নাই, কালকে আসছে, আজকেও যাই নাই, কালকে যাবো, যাই হারে দেখবো আমার অ্যাকাউন্টে টিয়া ঢুকে গেছে।
কত ডলার আসছে?
ডলারের হিসাবটা বাদ দেউ রে ভাই।
তো এখন সোশ্যাল মিডিয়াতে যে একটা বিষয় ভাইরাল হয়ে গেছে বিষয়টা, যে মাসে নয় হাজার ডলার বা হাজার হাজার ডলার আসে, এটা কি কতটুকু বাস্তব, কতটুকু সত্য?
হ্যাঁ রে বাস, নয় হাজার ডলার কোনো টিহা হইল নাকি মিয়া? আমি পঞ্চাশ হাজার ডলার কামাই দেম যদি ফুলান লইয়ে না শয়তান ইয়াও করি। আপনারা পঞ্চাশ হাজার, আপনার খালি বয়ে বয়ে দেখবেন আর অজ্ঞান হইবেন। নয় হাজার ডলার কিছু না ভাই অনলাইনে, আপনি মন দিয়ে কাজ করেন। নয় হাজার ডলার কোনো টিহা।
তাহলে এই এই যে একটা
আমি সপ্তাহে মাসে আমি দশ দিন কাজ করি, যেমন আজকে চার দিন ধরে কাজে ধরছি না আশরাফুল, আজকে চার দিন ধরে কাজে ধরছি না, সারা মাস কাজ করি না, চার দিন ধরে কাজ করতেছি। এই যে এই মাসের আর দশ বারো দিন আছে, দশ বারো দিন কাজ করবো জাস্ট। আমার টার্গেট যে দশ টার্গেট রাখি ফিল আপ করবো।
তো মাসে দশ হাজার ডলার বাংলাদেশি টাকায় তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের টাকা।
হুম
তো অ্যামাউন্টটা দিয়ে তো আপনি এলাকাতে মানে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে পারেন, বিভিন্ন বিজনেস খাতে তো আপনি ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে কি আপনি কি বলবেন,
না, আমার টার্গেটটা অন্যদিকে।
কি টার্গেট?
আমি আছি, আমার একজনের পাশে দাঁড়াইতে ভালো লাগে, এর বেশি আর আমি কইতে চাই না।
আর্থসামাজিক উন্নতির জন্য ওই ছোট ছোট কুটির শিল্প আছে, যারা দরিদ্র আছে, আপনি একশো জন বা দশ জন বা পঞ্চাশ জন যাদেরকে পারেন সবাইকে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিভাবে নতুন নতুন ব্যবসা করা যায়, উৎপাদনমুখী খাতে ইনভেস্ট করা যায়।
হুম আমার আমি কই
যেরকম ফিশারি সেক্টরটা আছে আমাদের ময়মনসিংহে, মাছ চাষ করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে, লাভবান হচ্ছে।
হুম হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কই আছেন?
ভাই আমি এই যে গুলুপুর লাগা যাইতেছি, এই যে নাঙ্গল কুষ্টার উত্তঙ্গা।
আচ্ছা, এখন কি আপনার স্যার কি অপারেশন করে এরকম কোনো টার্গেট আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেমন টিহার কথা কইছিল গত এই যে গত গত তারিখে যাইছিলেন?
হ্যাঁ, এরা কইছি যে হাসপাতাল করলে কত কথা কইছি যে লাখ খানির মতন টার্গেট দিছি নাকি।
আচ্ছা, লাখ খানিক টিহা টার্গেট দিছিল। হ্যাঁ, তাহলে আপনারা যায় হারিয়া আপনারা বিকাশ নাম্বার লয়ে গেছেন তো লগে করে নাকি?
হ্যাঁ ভাই, আমি তো ইহারা যাই আর ভর্তি করতে হোক বাদে তো আমি আইতে আছি, আমি আর ভৈরব লাগা দিয়ে আইরা ঘুরে আবার আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যান, সমস্যা নাই।
এরপরে যখন শুনুন ভাই, শিউর না অনেক কত লাগে না লাগে এটা হলো শিউর হয়ে আইরে বাদে আপনারা জানাই, আমি হেরা যাইতে অন ভর্তি করে হলো যেটা কইয়ে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নাই, টিয়ার সমস্যা নাই, রেখে দিতে।
আচ্ছা ভাই, এন কি কম লাগে না বেশি লাগে এটা সবই আপনারা জানাবেন।
আচ্ছা সমস্যা নাই, আমার লোকও আছে, আপনারা ভর্তি করেন গা, আমার লোকও যাইব ওই জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এ আপনার লোক গেলে আমার ভাই বেশি ভালো ভাই। আচ্ছা ভাই, আমরা যাইতেছি, যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এখন আপনি তো মানে সামাজিক কার্যক্রমের সাথে জড়িত, অসহায়কে সহযোগিতা করতেছেন যারা আর্তপীড়িত।
এন শুনছেন, মনে করেন
এখন এটা তো হচ্ছে সামাজিক একটা কাজ, কিন্তু মানে তরুণ প্রজন্ম যারা আছে ব্যবসা বাণিজ্য করতে চা বা নতুন নতুন উদ্যোক্তা কিভাবে তৈরি করা যাক, কৃষিভিত্তিক ছোট ছোট ফার্ম, উৎপাদন খাত কিভাবে বাড়ানো যায়, আমাদের ময়মনসিংহে বিশেষ করে মাছ চাষের দিকে অনেক আগানো।
আসল কথা হচ্ছে যে আপনি যেই বিষয়টা আমার প্রশ্ন করতেছেন ভাই, আমি তো মূর্খ মানুষ ভাই, এত কিছু আমার মাথায় খেলাইতারি না। কারণ সকাল থেকে ধরেন এখন রানিং এ যে আপনি কইতেছেন ইনকাম করা, ইনকাম করার মতো আমার এলাকার যে যুব সমাজ যেটা আছে সবটা মোটামুটি আমার গ্রামে বেশ অনেক যুব যুবকরা এখন ফেসবুক থেকে ইনকাম করতেছে। ধরেন আমি যতটুকু পারতাছি মানে এই সেক্টর থেকে যাতে রেমিটেন্সটা একটু বেশি বেশি আনতে পারে, আমি ওই দিকে টার্গেট নিতেছি।
জি জি, আমি বুঝতে পারছি আপনার কথাটা, আমি বুঝতে পারছি
আর আমি তো একলা মনে করেন যে কৃষির বিষয়ে আমার ধারণা নাই, মাছ চাষের মাছ চাষের বিষয় নিয়ে হাইরা চার জায়গায় আমি একটা ইনভেস্ট করছিলাম যে আপনারা চাষ করেন, যত টেহা লাগে আমি দাম, লস হইলে আমার, লাভ হইলে আপনারা।
যারা পারে তাদেরকে নিয়ে। জি জি
আমি চারো জায়গায় ধরা খাইছি।
জি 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 এই যে আপনার,
তে ধরেন আমি দেখা গেছে যে আমি চার জায়গার মধ্যে আমি আট লাখ টিয়া মার খাইলাম, আট লাখ টিয়া যত আমি দশটা গরিবের মুহের আশি হুড়াইতাম হইলে আমার তো টাকাটা তো মার গেছে গা।
কিন্তু অনেকে তো লাভবান হচ্ছে মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা।
অনেকে লাভ। এই জুয়া খেলার এই নেশার মধ্যে আমি হতে চাই না, আমার নগদে দরকার। আমি এখান থেকে কামাই করতেছি, আমি আপনারা দশ টাকা দিতেছি, আপনি একটা হাসি দিতেছেন, এতে আমি শান্তি। যদি কারো ইচ্ছা থাকে যে অনলাইনে আসো কাশি হো, আমি যতটুকু পারি অতটুকু শিখাই দিতেছি ভাই।
তাহলে আপনি শিক্ষা খাতে বিনিয়োগ করেন, যারা ঝরে পড়া
আমার টার্গেট, হ্যাঁ আপনি যে কথাটা কইছেন, আমার এইরকম একটা টার্গেট আছে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে বা প্রত্যেকটা সর্বনিম্ন যারা, হ্যাঁ
না, যারা ঝরে পড়ছে মানে সুযোগের অভাবে, হ্যাঁ অর্থের অভাবে, অসঙ্গতির কারণে যারা ঝরে পড়ছে, এই ঝরে পড়া স্টুডেন্টদের জন্য আপনি তো কাজ করতে পারেন,
অর্থের অভাবে টাকা পয়সা পড়াশোনা করতে পারে।
হুম, আমি আমি আমার কাছে যতটুক আমার কানে আসে যেটা লিগ্যাল মনে হয় আমি এটা করি ভাই। আর আমার তো আর আহামরি কিছু হয়ে গেছে না ভাই, আমি ওখানে আমার একটা ঘরেই বানতাম পারছি না ভাই, আমি বাঙ্গা ঘরে উঠতে দেখি।
ঠিক বলেছেন।
কথা কোনটা কইছি বুঝছেন? এই যে এই যে হুজুরে হুজ করেন হোক লেগে আমার বাইকটা এসে আমার ফাঁক ঘরটা তিরপাল দিয়ে ঘুরে রাখছি। ওন আপনারা কইলে কোন কি থাকো এত টিয়া কামায় করো কি?
এই সেটাই তো প্রশ্ন।
আসল ঘটনা হয়েছে যে মাস শেষে টিয়া কামায় হারিয়া এই যে ধরেন এখন একটা লোক যাইতেছে, তার আগে দুইবার ঢাকা থেকে পরীক্ষা নিরীক্ষা করায় আনছি, এখন আবার অপারেশনে লেগে যাইতেছে, এখন এক লাখ লাগে না দুই লাখ লাগে, এমন কোনো গ্যারেন্টি আছে?
না, গ্যারান্টি নেই।
আমি তো পুরা দায়িত্ব নিছি। আমার কথা কোনটা কইছি বুঝছেন? এরকম তো আরো আছে মসজিদ মাদ্রাসা এটা এটা অন্য দশকা ডেলি প্রতিদিনই। আপনি আপনি বাংলাদেশে দেয়া শেষ করতে পারবেন? কথা কোনটা কইছি বুঝছেন? এখন আমি দশ লাখ টাকা মাসেই কামাই, আমার একটা এই যে পনেরো বিশটা তিরিশটা পোলাহান তাহে, এরার পিছে খরচ আছে না, আর সাত আটটা পোলাহানরে বেতন দিই, আবার কাজও শিখাইতেছি, তো এরার পিছে খরচ আছে না, আমার ফ্যামিলির খরচ আছে না, সব কিছু মিলাই পরে মাস শেষে দিই আমি চলতারি না, টাইনে টুইনে চলে আজকে তিন দিন ধরে আমার হলো দশটা টিয়া নাই, বিশ্বাস করলে করতারে না করলে নাই। এই যে দেখেন তিন দিন ধরে আমার পড় একটা টিয়াও নাই গে ভাই, তিন দিন ধরে একটা
<laughs> তাহলে এই যে এখন যে ফোন দিল তাদেরকে কিভাবে সহযোগিতা করবেন?
এই যে আজকে আমার কালকে হয়তো আমি বেতন ঢুকবো, বেতন না ঢুকার পরে তো আমি একজনের কাছে এক লাখ টিয়া চায়া রাখছি, যদি কালকে বেতনটা না ঢুকে হ্যাঁ ভাই এক লাখ টিয়া ফাটাইছে বিদেশ থেকে, এটা উড়াই এনে দিলবাম, পরে বেতন ভাইয়া তারে দিয়ে দিমু।
আচ্ছা, আপনার যে আইডি হ্যাক হয়েছিল সেটা পরবর্তীতে কিভাবে উদ্ধার হইলো?
এটা আমার কিছু ড্রাইভার যারা আছে ওরা আইডিটা আইনে দিছে। হুম, আইডিটা সমস্যা কারণে আমার অনেকটা ক্ষতি হয়েছে, যেটা মানে আমার এই মাসটা হয়তো আরো পাঁচজনের পিছে কার হইতাম হলে দশজনের পিছে কার হইতাম পারতাছি না, বুঝেন নাই? যাই হোক আল্লাহ ভরসা,
তো সর্বোপরি যে আপনি সংবাদ সম্মেলন করলেন, তো প্রশাসনিকভাবে আপনি কি সহযোগিতা পেলেন?
কিচ্ছু পাইছি না।
প্রশাসন সহযোগিতা করে নাই আপনারে?
না। শুনেন একটা কথা বলি, বলার মতো কিছুই নাই, কথা কইলে সমস্যা। এই দেশ এই দেশে কোনো নিরাপত্তা নাই। বাংলা কথা বুঝাইতেছেন? ঢাকা গেছিলাম আন্দোলন করতাম, বুঝেন নাই কি কইছি?
হুম, দেখছি আমরা। জি জি জি।
আমার বউ রাতে আমার ব্যাংকের চেকটা বারো লাখ টাকার একটা চেক দিয়ে হারিয়া আর মোবাইলটি জমা দেয়, কইছিলাম যে যদি মরে যায় আমার প্রতি কোনো দাবি রাখিস না, এই টিহা দেয়া আমার ফুলাহান্ডিরে চালাইস,
তো আপনি তাহলে চব্বিশে গণ অভ্যুত্থানের যে আন্দোলন ছিল সেখানে অংশগ্রহণ করেছেন, আমরা সেটা জানি।
ঠিক ঠিক আছে? এই আন্দোলন করে আয়া দেশ আইছি, আওয়ার পরে কয় আমার বলে আওয়ামী লীগের মামলা দিব, রাঙ্গলপুরে এন এন গোলাগুলি হয়েছে তোরা এটা দুহায়াম, এন গোলাগুলি তোরা এটা দুহায়াম।
বুঝেন নাই?
আপনার এই জনপ্রিয়তার কারণে অনেকে ঈর্ষান্বিত, অনেকে খুব।
যাই হোক, দোয়া করেন যাতে এই দেশটা খুব তাড়াতাড়ি ছাইড়া যাইতাম পারি।
কেন দেশ ছাড়বেন? আপনার মতো মানুষ তো আমাদের প্রয়োজন।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি যাতে এই দেশটা ছাইড়া যাইতাম পারি।
আপনি আমাদের খুবই পছন্দের একজন মানুষ, আপনি কেন ছাড়বেন দেশ?
আমি আমি অলরেডি সব কিছু কমপ্লিট করে আছি।
না না, কেন দেশ ছাড়বেন? আপনি আমাদের একজন পছন্দের লোক, আমরা সবাই আপনাকে।
আমার এই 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 দেশে আমার জীবনের নিরাপত্তা পাইতেছি না, ডাইরেক্টলি, বুঝতেছেন?
কেন কি কোনো হুমকির ধামকি আসে?
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আমার মারি আলবো, যে কোনো মুহূর্তে। এক জিডি করলে লাভ কি?
তাহলে আপনি জিডি করেন।
আপনি আমার কথা কি আপনার শুনানোর টাইম আছে? আপনার তো বড় বড় হাত আছে।
এই ধরনের হুমকি ফেস করতেছেন আপনি?
হ্যাঁ, আমি সন্ধ্যার পরে কোনো জায়গায় যাই না। কেন আমার কি ঘুরতে মন চায় না?
কি বলেন,
আমার কি আমি এত এত আমার কি মনটা চায় না আমি একটু ঘুরি?
কি বলেন আপনি?
আমি কোনো জায়গায় আমি সন্ধ্যার পরে আমার এলাকার জেলখানার মতো আটকে থাকি।
আহারে, আমরা দেখছি আপনি বন্যার্তদের জন্য ত্রাণ দিছেন, আন্দোলনে অংশগ্রহণ করছেন, সব জায়গায় আপনি।
ভাই আমি যদি আমার কথা শুনেন, আমি যদি যেগুলা করতেছি এগুলা যদি আমি ভিডিও আকারে ধারণ করিতে বাংলাদেশ মানবতার ফেরিওয়ালা সব দি হইতে পারবো, সব কয়টা হইতে পারবো।
আহারে,
এটি তো ব্যবসা করে চুরির, এই যে একটা ভিডিও করে পাঁচশো টাকা দেয়া পাঁচ হাজার টাকা কামায়, বুঝেন নাই? আমার এই মোবাইলে যতগুলা ভিডিও আছে আপনি যদি ছাড়েন আপনি এক কোটি টাকা কামাই পারবেন। একটা ভিডিও ছাড়ছি এই পর্যন্ত, মাঝে মাঝে মানে মানুষে বোঝানোর জন্য হ্যাঁ আমি আছি, আমার যাতে মানুষ ভুল না বোঝে যে আপনার চেহারা আমি খারাপ লাইনে খারাপ একটা আমি শখ করে একটা বড় মাছও কিনে আইনা খাই না।
তো দেশ তো দেশবাসীর উদ্দেশ্যে তাহলে কি আপনার ভাষ্য?
পাশে আমার ভালোবাসলে আর কিছু লাগতো না। আমি দেশবাসীর, আমার দেশবাসীর কাছে একটা কথাই, আমার দেশবাসীর কাছে একটা কথাই, আমি আমার যত নিয়ে ভালোবাসতেছে, আমি একসময় অনেক খারাপ আছিলাম।
ভালোবাসা তো অলরেডি পাচ্ছেন সবার মধ্যমণি আপনি।
আপনি কইছেন না যে যুব সমাজটা এই অন্য লাইনে, আমি যুব সমাজের উদ্দেশ্যে কইলাম যে দেহ নিশা মানুষের নিশা যারা করে, একসময় আমিও হয়তো এই জগতে ছিলাম, আমি জানি যে নেশা করে জিরো থেকে হিরো পর্যন্ত কেউই পছন্দ করে না ভাই।
ভিডিও করেন নিউজ আকারে দেবো, অন্তত সরাসরি রেকর্ডিং এর সময় আপনার মানুষগুলো বলেন, তাহলে উনি যে বলতেছে যে ওনাকে আসলে মানুষ ভালোবাসে।
নেশা করে কোনো জীবন না। আপনারা সামনে আপনারা কিছু কইতো না, কিন্তু আপনি যখন উঠতে যাইবেন গা তখন আপনারা খুব অশ্লীল ভাষায় কথা কইব, ঠিক আছে? তো এটি খুব খারাপ একটা জিনিস।
না ভাই, আপনার চোখ দিয়ে তো অশ্রু আসতেছে।
আচ্ছা ভাই, ভিডিও জেলাতে নাই,
আপনার হয়তো বা অনেক চাপা অনেক কষ্ট থাকতে পারে আপনার মনে হয়তো বা।
এই দেশ কোনোদিন ঠিক হইতো না। এই দেশ
তো দেশ ঠিক করার জন্যই তো আপনার এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র এবং জনতা মিলে আপনার এই যে চব্বিশের রেভলিউশন ঘটাইছে। তো এখনো দেশ যদি ঠিক না হয় কখন ঠিক হবে?
ওইব কিছুদিন জিরান, ওইব, সমস্যা নাই। এটা দেখতেছেন না, শান্তি হোক দেশটা, যদি শান্তি হইতো তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই আসতাম।
আচ্ছা, ভিডিও বানাইবো তারা, একটা ভিডিও বানাক, ভিডিও বানাবো আমরা।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।